বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আবারও চলে এলাম আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। স্ক্রিনে যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি 6 থেকে 7 মাসের গাভীন আছে, অথচ গরুটি হিটে এসেছে। রীতিমতো গরুটির পাতলা মলও ভাঙছে, চেঁচামেচিও করছে এবং পাশে অন্যান্য গরুর পিঠেও উঠছে। এই গরুটির মালিক আমাকে ডেকেছে আজকে গরুটি হিটে এসেছে বলে ইঞ্জেকশন করার জন্য। অথচ আমি গিয়ে দেখি এই গরুটি ঠিক 6 থেকে 7 মাস আগে আমি গিয়ে এআই করে এসেছিলাম। পশু মালিক বলছে, আমরাও তো ভেবেছিলাম, কিন্তু এতদিন পরে আবার গরুটি হিটে এসেছে। তো আমি গরুটিকে চেক করে দেখলাম গরুটি সত্যি গাব আছে কি না। তো চেক করার পরে দেখলাম গরুটি সত্যি গাব আছে, মোটামুটি 6 থেকে 7 মাসের। পশু মালিক বলে, এটা কি করে সম্ভব, গরুতে হিটে এসেছে। তো বন্ধুরা, বাস্তবে এরকম হয় কি? প্রত্যেক পশুপালক ভাইদের উদ্দেশ্যে বলছি এবং নতুন প্র্যাকটিশনার্স ভাইদের উদ্দেশ্যে বলছি, গরু যদি হিটে আসে এরকম 2 থেকে 3 মাস আগে এআই করা হয়েছে কিংবা ষাঁড় দেখানো হয়েছে, তাহলে ওকে আগে ভালো করে চেক করে দেখে নিন পশুটি গাব আছে কি না। কারণ অনেক সময় অনেক পশু গাব থাকে অথচ গরম হয়। তো আসুন শুনি এটা কি কারণে এরকম হয়, প্রেগনেন্ট থাকা অবস্থায় গরু কেন হিটে আসে, জানা খুবই জরুরি। বন্ধুরা, যখনই গাই মহিষ গাভীন হয়, ওই সময় যখন ডিম বের হয় ওভারি থেকে, ডিম বের হওয়ার পরে যে ফাঁকা জায়গা থাকে সেখানে কর্পাস লিউটিয়াম জেনারেট হয়, আর ওই কর্পাস লিউটিয়াম থেকে প্রজেস্টেরন বের হয়, আর ওই প্রজেস্টেরন প্রেগনেন্সিকে মেনটেন করে থাকে। এছাড়া যখনই 5 থেকে 6 মাসের গাব ম্যাচুরেট হয়ে যায়, প্লাজেন্টা মানে ফুল যখন ম্যাচুরেট হয়ে যায়, ও তখন প্রজেস্টেরন বের করা শুরু করে আর বাচ্চা ভিতরে মেনটেন থাকে। আর প্রেগনেন্ট অ্যানিমেল যে হিটে আসে, ইস্ট্রোজেন হরমোনের লেভেল বেড়ে গেলে পশু হিটে চলে আসে, এটা আপনারা সকলেই জানেন। তো যেটা হলো যে ইস্ট্রোজেন হরমোন কেন বেড়ে যায় পশু প্রেগনেন্ট থাকা সত্ত্বেও, এটা একটা বড় বিষয়। দুইটা কন্ডিশনে এরকম হয়। মনে করেন প্রজেস্টেরনের লেভেল একদম ঠিকঠাক আছে আর ইস্ট্রোজেনের লেভেল বেড়ে গেছে, এই সময় পশু কি করে, হিটে আসার লক্ষণ পুরোপুরি ধরে দেখাবে, কিন্তু অ্যাবর্শন করবে না, কারণ প্রজেস্টেরন লেভেলও ঠিক আছে। আবার 20 থেকে ঠিক 21 দিন পর আবার সেম লক্ষণ দেখতে পাওয়া যাবে, হিটে আসবে কিন্তু অ্যাবর্শন হবে না, কারণ প্রজেস্টেরন লেভেলও ঠিকঠাক থাকে। এছাড়া কোনো সময় আবার প্রজেস্টেরন লেভেল নেমে আসে আর ইস্ট্রোজেন লেভেল বেড়ে যায়, ওই সময় হয় কি ওই প্রাণীটির অ্যাবর্শন হয়ে যায়। কারণ কি, প্রজেস্টেরন হচ্ছে প্রেগনেন্সিকে মেনটেন করে, আর এখানে হয়েছে কি প্রজেস্টেরন লেভেল ডাউন হয়ে প্রেগনেন্সিকে মেনটেন করতে পারছে না, আর ইস্ট্রোজেন লেভেলও বেড়ে গেছে, তাই হিটের লক্ষণ এসে গেছে। গরু চেঁচামেচি করবে, মল ভাঙবে, লাফালাফি করবে, পরে আস্তে আস্তে দেখবেন রক্তমলও ভাঙবে, ঠিক তারপরের দিন দেখবেন বাচ্চাও নষ্ট করে ফেললো, এইরকম পরিস্থিতি আসে। সাধারণত এই প্রবলেমগুলো কোন সময় দেখা যায় লক্ষ্য করে দেখবেন, ওয়েদার যখন পরিবর্তন হয় ঠিক সেই সময়গুলোতে হয়ে থাকে। যেমন ধরুন গরম থেকে যখন ঠান্ডা পড়া শুরু হয়েছে, কিংবা ধরুন ঠান্ডা থেকে যখন বর্ষা শুরু হয় ঠিক সেই সময়গুলোতে। আবার যখন দেখবেন হঠাৎ করে গরম শুরু হয়ে গেল সেই সময়গুলোতে। এটা সাধারণত স্ট্রেসের কারণেই বেশিরভাগ হয়ে থাকে। এটার পিছনে মেনলি কারণ সাধারণত থাকে স্ট্রেসের কারণে। এছাড়া এটার পিছনে সেকেন্ড রিজন থাকতে পারে বাচ্চাদানিতে ইনফেকশনের কারণে। মনে করেন বাচ্চাদানিতে ইনফেকশন আছে, বাচ্চাদানিতে যে সেল আছে যাকে আমরা বলে থাকি সেল অলে ইনফেকশন হবে। আর সেল অলের মধ্যে থেকে যে হরমোন বের হয় সেটাকে PGF2 alpha বলি। এই হরমোন ইনফেকশনের কারণে প্রেগনেন্ট থাকা অবস্থায় বের হওয়া শুরু করে। আর ও যখন প্রেগনেন্ট থাকা অবস্থায় বের হওয়া শুরু হয় তখন গিয়ে সিএলকে ভাঙতে শুরু করে, সিএলকে কমজোরি করতে থাকে। তো তখন প্রজেস্ট্রন লেভেল কম হতে থাকে আর এই দিকে ইস্ট্রোজেন লেভেল বেড়ে যায়, তার ফলে গিয়ে হয় কি বাচ্চাটাকে ফেলে দেয়। তৃতীয় যে কারণ হচ্ছে সেটা হলো, আপনারা সবাই জানেন পশুর শরীরে দুটো ওভারি হয়, দুটো হর্ন হয়। ওভারি দুইটা হয় কিন্তু ডিম একটা ওভারি থেকেই বের হয়। আর যে ওভারি থেকে ডিম বের হয় ঠিক সেই সাইডের ফলিপিন টিউবে ডিমগুলো এসে ফাটা শুরু হয়। আর ওইখানে যে শুক্রাণু আসে ওই শুক্রাণুর সাথে মিলন সৃষ্টি হয়। মিলনের পর ওইখানে জাইগোট বেঁধে তারপরে আস্তে আস্তে ভ্রূণের রূপ নিয়ে নেয় আর ধীরে ধীরে বাড়া শুরু করে। আর এখানে দ্বিতীয় হর্ন যেটা আছে সেটা একদম খালি আছে, এর কোনো পরিবর্তন হয়নি এবং এই সাইডের যে ওভারি আছে সেটাও পুরোপুরি সুস্থ আছে। তো হয় কি, ইস্ট্রোজেন লেভেল যখন বেড়ে যায় কোনো কারণে তখন পশু হিটে চলে আসে। কোনো কোনো পশু তো আবার 21 দিন পর পরও আবার হিটে আসে। এই জন্য পশুপালক ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা পশুকে এআই অথবা ষাঁড়ের মাধ্যমে প্রজনন করিয়েছেন, তারপরেও দেখছেন কিছুদিন পর পর পশু এরকম লক্ষণ দেখা দিচ্ছে, তাহলে আপনারা অবশ্যই পশু চিকিৎসককে ডেকে চেক করে একবার দেখে নিন। কারণ পশু গাব থাকলেও কিন্তু অনেক সময় হিটে চলে আসে। আর যদি দেখেন আপনার পশু গাভিন আছে, তাহলে ডাক্তারবাবু আপনার পশুকে হরমোনাল ট্রিটমেন্ট দেবে। আর ওই হরমোনাল ট্রিটমেন্ট হলো হাইড্রক্সিপ্রোজেস্টেরন ইঞ্জেকশন। যেমন ধরুন ডুরাপ্রোজেন আছে, হাইপ্রোজেন ইঞ্জেকশন আছে, এরকম মার্কেটে অনেক কোম্পানির অনেক ধরনের হাইড্রক্সিপ্রোজেস্টেরন ইঞ্জেকশন আছে। 3 ml injection intramuscular করে দেবেন। আর সঙ্গে দেবেন মিনারেল মিক্সচার পাউডার, ভালো কোম্পানির দেখে একটা দিয়ে দেবেন, তাহলে আর আশা করা যায় গাব ফেলবে না।
আর এই রকম কন্ডিশন যাতে না আসে তার জন্য কি করবেন? তার জন্য পশুকে স্ট্রেস যাতে না আসে সেদিকে খেয়াল রাখবেন। কোনো রকমই গরম ঠান্ডা খাওয়া দাওয়ার ধ্যান ঠিকঠাক রাখতে হবে। মোট কথা, কোনো প্রকার স্ট্রেস থেকে পশুকে সতর্ক রাখতে হবে।